হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে কিছু নতুন নতুন কালেকশন দেখা দেখাতে। আজকে আমার কাছে রয়েছে চেনের কালেকশন, আমি দেখাবো। খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন রয়েছে। সত্যা চেন রয়েছে, নবাবী চেন রয়েছে, লোটাস চেন রয়েছে, পল্লবী চেন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইনের চেন রয়েছে। খুব হালকা ওয়েটের মধ্যে আপনারা আমাদের কাছে চেনগুলো পেয়ে যাবেন। আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আজকে, খুব হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এই চেনটা খালি দেখুন, খুবই সুন্দর দেখতে। দেখুন চেনটা অপূর্ব সুন্দর দেখতে, ছিলে কাটা রয়েছে মাঝখান থেকে। নবাবী চেনগুলো খুবই সুন্দর দেখতে। এরপরে আরও একটা আমি কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রাম, এটার ওয়েট যাচ্ছে সাড়ে পাঁচ গ্রাম। আমাদের কাছে শুরু হচ্ছে চেনের ওয়েট খুবই লাইট ওয়েট, দু থেকে তিন গ্রাম থেকে স্টার্ট হচ্ছে, দুই থেকে তিন তিন গ্রাম থেকে স্টার্ট হচ্ছে। দেখুন ডিজাইনগুলো খালি দেখুন, খুবই সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন ছিলে কাটাগুলো অপূর্ব দেখতে। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো, পাঁচ গ্রাম ছশোর মধ্যে। এরপরে আরও একটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন দেখুন খুবই সুন্দর দেখতে ডিজাইনটা, আপনাদের গলায় পরলে খুবই সুন্দর লাগবে। এটা খুবই হালকা ওয়েটের মধ্যে আছে, এটা তিন গ্রামের মধ্যে রয়েছে এই চেনটা, খুবই সুন্দর দেখতে। আমাদের কাছে আরও অনেক স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, অপূর্ব সুন্দর দেখতে। এখানে যা চেন আছে এগুলোর ওয়েট যাচ্ছে তিন থেকে ছ গ্রামের মধ্যে, তিন থেকে ছ গ্রামের মধ্যে। আমাদের কাছে যা এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিন থেকে ছ গ্রামের মধ্যে, খুব হালকা হালকা লাইট ওয়েটের মধ্যে আপনারা চেন পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর দেখতে প্রত্যেকটা চেন। আমি একটা লেডিস চেন আপনাদেরকে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর দেখতে। দেখুন শুধু বলের কাজগুলো দেখুন, বলের কাজগুলো অপূর্ব সুন্দর, টোটালি অল ওভার কাজ করা রয়েছে বল দিয়ে চেনটা। নিচের কাজটা দেখুন, নিচে একটা ঝুড়ি ঝুলছে, পাতা ঝুড়ি দেখতে পাচ্ছেন আপনারা।
এটার ওয়েট যাচ্ছে চার গ্রামের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে চার গ্রামের মধ্যে। আমাদের প্রত্যেকটা কালেকশানের এইচইউআইডি স্ট্যাম্প করা আছে, প্রত্যেকটা কালেকশানের আপনারা স্ট্যাম্প পেয়ে যাবেন। এগুলোর এগুলোর যা কালেকশান আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রয়েছে তিন থেকে ছ গ্রামের মধ্যে। প্রত্যেকটার কালেকশানের ডিজাইনগুলো খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন। কমল চেন চেন রয়েছে, সত্তা চেন রয়েছে। আপনারা আসুন আমাদের দোকানে। দোকানের নাম হচ্ছে Bangalore Jewellers. আমাদের Adress- Baruipur nirala apartment, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। আরও কিছু জানার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.